এরপরে আসবেন ইরফান আলী,
আসেন, প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে।
ইরফান আলী। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভাইদের দানগুলোকে কবুল করে সকল আমিন। ইরফান ভাইদের।
বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ,
তাড়াতাড়ি নাম, নাম, পিতার নাম, নাম, পিতার নাম,
এটা এটা
ইরফান ভাই।
নাম আর গ্রাম বল।
পরের জন রেডি থাকতে বলেন, পরের জন তাহলে দ্রুত হবে।
এটা এবার আপনার থেকে
ফরিদুল ইসলাম, পিতা মোহাম্মদ ইউসুফ, ফরিদুল পুতুল, পুতুল ভাই আসছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাইড দেবো হালকা।
ইরফান, ইরফান আসছেন? ইরফান, ইরফান আসেন।
পরের জন একটু বলেন রেডি থাকবে।
এখানে
ওইদিকে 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 ওইদিকে
M A Aziz, Mohammad M A Aziz, Mohammad Akbar Ali আসছে ভাই?
তারপরে কে আসে?
হ্যাঁ ভাই সামনে আসেন।
নাম পিতার নাম, নাম পিতার নাম।
ভাইয়ের দানকে আল্লাহ তাআলা কবুল করে সকল বলুন আমিন।
আসেন, আসেন।
আঙ্গুর আলী, পিতা মোহাম্মদ মনসুর আলী, আঙ্গুর আলী ভাই আছে?
ও আসলে
হ্যাঁ, আরে ভাই,
আঙ্গুর আলী, আঙ্গুর ভাই আল্লাহ পাক প্রত্যেক মাসে দুইশো টাকা আল্লাহ পাক কবুল করুক।
আঙ্গুরের ছবিটা সুন্দর করে নাও।
হাসিনুর রহমান ভাই আসছে? হাসিনুর ভাই আসছে? আসেন, পাড়া দেন, ঢুকে দেন, আসেন, নিয়ে যান, দাঁড়ায় আছেন কেন? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। হাসিনুর ভাই আসেন।
যারা যারা সদস্য হয়েছেন তারা একটু রেডি থাকেন, রেডি থাকেন, কারণ
হাসিনুর রহমান আছেন?
মোহাম্মদ জমির, মোহাম্মদ জমির, পিতা মোহাম্মদ ইউনুস আলী।
হাসিনুর আছেন? জমির আছেন?
হ্যাঁ জি, আমার বর্তমান সভাপতি সাহেব প্রতি বছর আসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন সকল আমিন।
আমিন।
হ্যাঁ,
এই স্যার,
জি
আমরা
ওই যে পাঁচটা দুটো আছে এদেরকে।
হ্যাঁ, আসেন, হাসিনুর সাহেব আসেন।
আমরা এবার বাৎসরিক যে সমস্ত বদলি সদস্য আছেন, আমি তিনাদের নাম ঘোষণা করতেছি।
এখানে আসেন।
মোহাম্মদ হাসান আলী, মরহুম আকিমউদ্দিন হাসান আলী, মোহাম্মদ হাসান আলী,
এবার সবুজের মাধ্যমে দিব।
গ্রামের নাম বলেন, গ্রামের নাম।
পরশবাড়ি, হাসান আলী পরশবাড়ি।
নাম পিতার নাম, নাম পিতার নাম, গ্রাম।
মোহাম্মদ আলমগীর,
আলমগীর,
পিতা মোহাম্মদ আমিনুল, ছোট ছোট হরিপুর, উনি প্রত্যেক বছরেই পঞ্চাশ কেজি করে চাল দিবেন, প্রত্যেক বছরে।
আলমগীর তো অনেক দিবে, পঞ্চাশ কেজি চাল দিবে।
বলে আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরই পঞ্চাশ কেজি করে চাল দিবেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের আলমগীর ভাই কোথায়?
আলমগীর কোথায়? ও আমার বন্ধু আলমগীর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুন।
এই যে আলমগীর আসছে,
হ্যালো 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 হ্যালো, ওইখানে মারা গেছে। হ্যালো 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 হ্যালো,
তার মরে গেছে নাকি?
মুখে বলেন।
হ্যাঁ, এবার নাজমুল হক, ডাক্তার মোহাম্মদ নাজমুল হক,
নাজমুল হক।
পিতা মরহুম আকিমউদ্দিন, বড় হরিপুর, পঞ্চাশ কেজি করে চাল দিবে প্রতি বছরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহাজ Mohammad Omar Faruk, Alhaj Mohammad Omar Faruk,
এদিক তাকান একটু, ওদিক তাকান।
তোমার
medical college road, Sadar Dinajpur, উনি ছয় হাজার টাকা প্রত্যেক বছরে দিবেন।
হচ্ছে হচ্ছে,
আচ্ছা, এই মাইকটা বন্ধ হলো কেন?
হ্যাঁ, উনি আসেনি, হ্যালো
তার সমস্যা আছে নাকি?
হ্যালো,
এইখানে দুটো
এই এই ছয় হাজার টাকা কে দিবে?
ওমর ফারুক ভাই,
নাই নাই, আসেন নাই।
সুইচটা দেখান না, এখানে নাই, ওইখানে মনে হয়।
হ্যালো হ্যালো,
আচ্ছা কো কো তোরা কো। এমনি বলেন, বলেন, বলতে
হ্যাঁ, জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, ছোট হরিপুর, মোহাম্মদ ওসমান আলী, ওসমান গনি, সাখাওয়াত হোসেন, ওসমান গনি।
পিতা পিতা
ও ওই যে ইয়া সাগর শামীম, শামীম আলী
শামীম আসলে শামীম,
আছে আছে।
স্বামী আসেন।
নাম, পিতার নাম এবং গ্রাম বলি, তাহলে সবাই বুঝতে পারবে।
প্রত্যেক বছরে প্রত্যেক বছরে পঞ্চাশ কেজি করে চাল দিবেন। আব্দুল হালিম, আব্দুল হালিম মোহাম্মদ আবেদ আলী, ভগবতীপুর, উনি প্রত্যেক বছরে পঞ্চাশ কেজি করে চাল চাল দিবেন বলে আলহামদুলিল্লাহ।
আমিন।
এই যে হালিম ভাই আমার।
হ্যাঁ, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, পিতা মোহাম্মদ মরহুম
ওর বেটা হাফেজ।
এই পাশে তো এখানে।
এমাজউদ্দিন, দক্ষিণ বাড়ি। সাখাওয়াত ভাই আসছে?
আচ্ছা ঠিক আছে।
সাখাওয়াত ভাই আসছে।
ছবি
মোহাম্মদ মকসেদ আলী, মরহুম নবিরুদ্দিন, মোহাম্মদ মকসেদ আলী মরহুম নবিরুদ্দিন, ছোট হরিপুর, ছোট হরিপুর, উনি প্রত্যেক বছর পঞ্চাশ কেজি করে চাল দিবেন।
ছবি ভিডিও ছবি তুলে তুলে একসাথে।
এই যে মামা পঞ্চাশ কেজি চাল।
মোহাম্মদ বাবুল হোসেন,
সামনে আসেন।
পিতা মোহাম্মদ বুদু, ছোট হরিপুর।
পিতার নাম, গ্রাম, গ্রামের নাম বল। জুবাইদ আলী।
হ্যাঁ, বাবুল হোসেন, ছোট হরিপুর, বাবুল হোসেন, ছোট হরিপুর।
না সুযোগ দাও, আসার সুযোগ দাও।
বড় ভাই প্রত্যেক বছরে একশো একশত কেজি চাল দিবেন বলে আলহামদুলিল্লাহ।
আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
প্রত্যেক বছরে একশত কেজি চাল দিবেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পাশে বল ভাই।
মোহাম্মদ আব্দুল সালাম,
ইয়ে না, লম্বা লম্বা তো, লম্বা চড়া মানুষ তো।
মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ আব্দুল সালাম আসছে? আব্দুল সালাম ভাই আসছে?
সালাম, নাম, পিতা, গ্রাম, নাম।
দক্ষিণ বাড়ি, মরহুম আজিজুল্লাহ, পিতা মরহুম আজিজুল্লাহ, দক্ষিণ বাড়ি, আসে নাই?
হ্যাঁ সালাম ভাই আছে?
মামা কোথায়?
ও আসে না, ওইটা রাখি দেন।
মোহাম্মদ আলাউদ্দিন, মরহুম পিতা মরহুম মজির উদ্দিন, হ্যাঁ, ভগবতীপুর।
এই মামা, মামা, আরে বাবা,
হ্যাঁ, ফরহাদুল ইসলাম ভাই আসছেন? ফরহাদুল ইসলাম ভাই, ফরহাদুল ইসলাম ভাই আসেনি। নূর ইসলাম নুরু, নূর ইসলাম নুরু, মরহুম আজিজুল্লাহ, দক্ষিণ বাড়ি, নূর ইসলাম নুরু,
আসেন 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 আসেন।
কাঠ নিয়ে, কাঠ নিয়ে কত সদস্য কাঠ।
নূর ইসলাম নুরু, দক্ষিণ বাড়ি, উনি এক হাজার টাকা প্রত্যেক বছরে দান করবেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরমান আলী, ডাক্তার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, রসুল শাহপুর।
এই আসেন আসেন আসেন, আসার সুযোগ করে দাও সবাই আসেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুন সকলে আমিন।
আমিন আমিন।
আওয়াজ করে বলে আমিন। আরমান আলী, আরমান আলী ভাই আসছেন?
ওই পাশে যা।
আসেন।
এখানে আসুন।
আরমান আলী,
আরে ভাই, এই পাশে।
Hello
আরমান আলী, আরমান আলী রসুল সাহেব, আরিফ হোসেন ছোট হরিপুর, মোহাম্মদ পিতা মোহাম্মদ মুজাম্মেল আরিফ হোসেন, আরিফ হোসেন ভাই আসেন ছোট হরিপুর। আরিফ হোসেন পিতা মোহাম্মদ মুজাম্মেল হক ছোট হরিপুর। আরিফ হোসেন ভাই সামনে আসেন। হারুন আর রশিদ, হারুন আর রশিদ পিতা মরহুম লিয়াকত আলী, পিতা মোহাম্মদ লিয়াকত আলী, সারাঙ্গাই পরশবাড়ি। হারুন রশিদ, হারুন রশিদ পিতা লিয়াকত আলী। আবার শারমিন আক্তার মোহাম্মদ হারুন রশিদ,
এটা
হ্যাঁ লতা রশিদ, হারুন রশিদ
বাজারটা বলো।
এই এটা বলে দেন যে ওনার ফ্যামিলিতে ছয় জন,
ওনার ফ্যামিলিতে ছয় জন, হারুন রশিদ ভাইয়ের ফ্যামিলিতে ছয় জন বলে আলহামদুলিল্লাহ।
ওনার ছয়জন মিলে দিচ্ছে।
জি
বছরে এক হাজার টাকা করে দিবে, তাহলে ছয় জনের
ছয় জনে ছয় হাজার টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। এবার নাজমুল হুদা সৌরভ, এটা আলহামদুলিল্লাহ।
এটা সব ছয় জন।
আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম পিতা পিতা মরহুম আব্দুল জব্বার ছোট হরিপুর, আলহামদুলিল্লাহ।
প্রতিটা ছবি অনেকগুলো হয়েছে।
ভাই প্রত্যেক বছরে বারোশো টাকা দান করেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ রুকুনউদ্দিন মোহাম্মদ সাইফুল ইসলাম বড় হরিপুর, রুকুনউদ্দিন সাইফুল ইসলাম বড় হরিপুর ভাই
মাসে একশো, মানে বারোশো হলে বারো মাস।
প্রত্যেক বছরে এক মণ করে ধান করবেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এখন করে মাইকে
রুকুনউদ্দিন সামনে রুকুনউদ্দিন এক মণ ধান করবেন। শাহজাহান আলী
মাইকটা
আলহামদুলিল্লাহ।
মরহুম রমজান আলী ছোট হরিপুর, শাহজাহান আলী ভাই আসছে, শাহজাহান আলী ছোট হরিপুর, উনি প্রত্যেক বছরে এক হাজার এক হাজার টাকা দান করবেন বলি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সোহেল রানা আতাউর রহমান পিতা আতাউর রহমান দক্ষিণ বাড়ি, সোহেল রানা আসছে।
ওই পাশে, ওই পাশে হালকা।
আইয়ুব আলী আসছে, আইয়ুব আলী ভাই দক্ষিণ বাড়ি। হ্যাঁ মরহুম মরহুম আসির উদ্দিন, আল্লাহ ভাইয়ের দানকে কবুল করুন, শোনো আমিন।
আমি
প্রত্যেক বছরে এক হাজার টাকা দান করবেন। ভাই আইয়ুব আলী
মেজো ভাই পরে ফোন দিবে বলবে।
মোহাম্মদ সোহেল পিতা মোহাম্মদ মুজাহিরুল ইসলাম বড় হরিপুর আসছে,
এই পাশে, এই পাশে একটু।
পাঠান যায়।
সোহেল ভাই আসছে বড় হরিপুর আসে। মোহাম্মদ মাসুদ রানা ভাই আসছেন, আফজাল হোসেন মাসুদ রানা আসছে ভাই আসেনি। মহাসিন আলী মরহুম মুসলিউদ্দিন ভগবতীপুর, মহসিন আলী মরহুম মুসলিউদ্দিন গ্রাম ভগবতীপুর তালতলা ভাই এক হাজার টাকা আল্লাহ পাক দানকে আমিন।
একটু জায়গাটা ফাঁকা দেন, যাওয়া আসা করার জন্য ভালো হবে।
ভাই নামগুলো বলার সঙ্গে একটু আগে আসে। রিয়াজুল ইসলাম মরহুম ফয়জুর রহমান, রিয়াজুল ভাই আসছেন? হ্যাঁ, দক্ষিণ বাড়ি, দক্ষিণ বাড়ি রিয়াজুল ইসলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভাই দানকে আল্লাহ কবুল করুন, আমিন। আলহাজ মোহাম্মদ ইয়ামুল হক মরহুম আব্দুল মজিদ পঞ্চাশ কেজি চাল দান করবেন, কসবা সদর দিনাজপুর। ইয়ামুল হাজী সাহেব আসছেন? আসেননি, আলহামদুলিল্লাহ। জাহিদুল ইসলাম ছোট হরিপুর, জাহিদুল ইসলাম পিতা মোহাম্মদ নজির উদ্দিন, জাহিদুল ভাই আসছেন? জাহিদুল ভাই প্রত্যেক বছরে পঞ্চাশ কেজি করে দান করবেন চাল, বলি আলহামদুলিল্লাহ।
গাড়িটা
জাহিদুল ইসলাম হ্যাঁ পঞ্চাশ কেজি চাল দান করবেন, বলি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রেহেনা পারভিন, মুসাম্মদ রেহেনা পারভিন, মোহাম্মদ হাসান আলী প্রত্যেক বছরে এক হাজার টাকা দান করবেন আমাদের সেক্রেটারি সাহেব। ওনার পরিবার থেকে তিনজন আছে। হাসিনা আক্তার মাসুদ হ্যাঁ ফ্যামিলি, শাহ শাহনাজ পারভিন, মোহাম্মদ কাশেম আলী, এটা ওনার হাতে যাবে ইনশাআল্লাহ, ওনার পরিবারভুক্ত, আল্লাহ পাক কবুল করুন সবাই, আমিন। মোহাম্মদ আব্দুল সাত্তার, মোহাম্মদ আকবর আলী, পিতা আকবর আলী, ছোট হরিপুর ভাই আসছে? আলহামদুলিল্লাহ, ভাই প্রত্যেক বছর এক হাজার টাকা দান করবেন, আল্লাহ কবুল করুক, সকল বলুন আমিন। মোহাম্মদ রবিউল ইসলাম আসেন,
টিকেট দোকান
আব্দুল জলিল বড় হরিপুর, ওনার ভাই আসছে সাদিকুল ভাইকে দেওয়া যাবে কি? সাদিকুল ভাই আপনার বড় ভাই। এরপরে আছেন আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ জাভেদ আলী, আনোয়ার হোসেন, মোহাম্মদ জাভেদ আলী, গ্রাম দক্ষিণ বাড়ি, গ্রাম দক্ষিণ বাড়ি। ভাই প্রত্যেক বছরে দুই মণ করে ধান মাদ্রাসা দান করবেন, বলে আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছরে দুই মণ ধান দান করবেন। হ্যাঁ, মহসিন আলী নুরুল ইসলাম, পিতা নুরুল ইসলাম, দক্ষিণ বাড়ি আসছে, এক মণ ধান দান করবেন প্রত্যেক বছর, বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মকবুল হোসেন মরহুম কমিসুদ্দিন, মকবুল হোসেন ভাই আসছে?
কাগজেও থাকে না, আমাদের চলে যাবে।
মকবুল হোসেন ছোট হরিপুর, আল্লাহ তাআলা কবুল করুন। মকবুল হোসেন মুরব্বী মানুষ, প্রত্যেক বছরে এক মণ করে ধান দান করবেন, বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মহসিন বাবু পিতা মুজাহিরুল ইসলাম ছোট হরিপুর, পঞ্চাশ কেজি চাল। ভাই আসেনি ব্যস্ততার কারণে। রুহুল আমিন, রুহুল আমিন ভাই আলহাজ মোহাম্মদ তোহরাব আলী ভগবতীপুর, রুহুল আমিন ভাই আসেনি, উনি অফিসে আছে। মোহাম্মদ আজহার আলী মরহুম আব্দুল জব্বার, পিতা মরহুম আব্দুল জব্বার রসুল শাহপুর, আজহার ভাই আসছেন?
বাইরে গেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। রেজওয়ান ভাই মরহুম আইনুল হক, পিতা মরহুম আইনুল হক, রেজওয়ান ভাই আসছেন? ফরিদুল ইসলাম পুতুল ভাই আসছেন? পুতুল ভাইটা ভাই করে দাও। হ্যাঁ, মুস্তাফিজুর রহমান, অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান, মুজাফফর আলী তো আসেনি, ভূতিকা
ওই যে আসছে নাকি?
মুজিবুর
না না,
ফরিদুল, ওই যে ফরিদুল আসছে।
এখানে আছে ফরিদুল ইসলাম, আল্লাহ পাক ভাইয়ের দানকে কবুল করুন। পিতা মোহাম্মদ ইউসুফ আলী প্রত্যেক মাসে একশো টাকা করে দিবেন, বলে আলহামদুলিল্লাহ।
সাহেবের
আলহামদুলিল্লাহ।
না, এক বছর আসেনি।
কি নাম ভাই আপনার?
এনার এটা এনার ফরিদুল, জি ফরিদুল ইসলাম, জি ফরিদুল ইসলাম। আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান মজু মরহুম মহিরুদ্দিন, এটা কাটকে দিয়ে দেবো সেক্রেটারি সাহেব। আবু সাইদ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ হেকমত আলী, ভগবতীপুর। হ্যাঁ, উনি পঁচিশ কেজি করে চাল প্রত্যেক বছরে দিবেন, বলি আলহামদুলিল্লাহ। ভাই আসছেন? ভাই আসছেন? ভাই আরিফুল ইসলাম, সালেকুর রহমান আসছে? সালেকুর রহমান,
সালেবুর আসছে তো মনে হয়।
সালেম আরিফুলের বাবা
না বাদ
আসো, তোমাকে পাঠিয়েছে, আসো আসো।
বক্সে এখানে দেন, পরে নিয়ে যাবে।
কি হও তুমি?
ও ছেলে ছেলে ছেলে।
ও নিয়ে যাও তোমার বাবা।
ওনার ভাইকে, আরিফুলের ভাই, ওনার ভাইকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। উনি প্রত্যেক বছরে পঞ্চাশ কেজি করে চাল দিবেন। আসো ভাই, আসো, সামনে আসো। তোমার নাম কি? রাব্বি। ঠিক আছে, আল্লাহ পাক কবুল করুন সকল, আমিন।
আমিন।
মোহাম্মদ আনারুল ইসলাম, পিতা মরহুম সুরত আলী, আনারুল ইসলাম সুরত আলী, ভগবতীপুর। ভাই পঞ্চাশ কেজি করে প্রত্যেক বছরে চাল দিবেন, আল্লাহ কবুল করুন সকল, আমিন।
আনার জন্য কম আছে কেন?
আবুল কালাম, মোহাম্মদ আবুল কালাম,
ও আচ্ছা আচ্ছা,
পিতা মোহাম্মদ আবুল কাশেম, বড় হরিপুর, উনি এক হাজার টাকা প্রত্যেক বছরে দিবেন, বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন সকল, আমিন। মোহাম্মদ নয়ন, মোহাম্মদ নয়ন, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, ছোট হরিপুর।
এই পাকা দেখ।
ধন্যবাদ।
আল্লাহ পাক ভাইকে কবুল করুক। নয়ন যুবক মানুষ, আল্লাহ যুবককে কবুল করুন সকল, আমিন।
আমিন।
যুবক বয়সে তো যুবক যুবক বয়সে কিন্তু আল্লাহ বেশি খুশি হয়।
জিয়াউর রহমান জিয়া, আমাদের জিয়া ভাই আব্দুল সোহান, আর ছোট হরিপুর। আল্লাহ পাক জিয়া ভাইয়ের দানকে কবুল করুন, উনি প্রত্যেক বছরে এক হাজার টাকা করে দান করুন, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াহিদুল ভাই মরহুম আব্দুল জলিল, পাঁচ কেজি করে প্রত্যেক মাসে ডাল দেওয়ার নিয়ত করেছেন। ভাই আসছেন? হ্যাঁ আসেন, এদিকে আসেন। আল্লাহ পাক ভাইয়ের দানকে কবুল করুন সকল, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
যারা হেফজ দিবে সবাই নিয়ে আসেন।
ওস্তাদি, বছরে এক হাজার টাকা অনেকবার পাইলাম, আমার নামটা তালিকা করেন বছরে বারোশো টাকা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুন, আলহামদুলিল্লাহ।
বারোশো রাখিছে
এক হাজার টাকা অনেকবার সার্টিফিকেট পেলাম, আমি ঘোষণা দিলাম আমি বছরে বারোশো টাকা দিব।
না না, সাবেক সভাপতি রফিকুল ইসলাম বছরে চার হাজার।
সাবেক সভাপতি সাহেব নিজেই,
মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সভাপতি রফিকুল ইসলাম
আপনারা যারা হতে চান নতুন, এখানে নাম লেখান, আমাদের সব সেই নামগুলো লেখাচ্ছেন।
পাঁচ হাজার টাকা লেখেন রফিকুল ভাই।
বছরে পাঁচ হাজার।
আমাদের সাবেক সভাপতি বিএনপি আমাদের ভাই প্রত্যেক বছরে পাঁচ হাজার টাকা দিবেন, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনাকে কবুল করুন, সকলে বলেন আমিন।
আমার বারোশো,
আলহামদুলিল্লাহ। লেখেন না, আমরা নাম বলতে যাব। জি,
আমার বারোশো, বারো মাসে বারোশো।
হাফেজ মোহাম্মদ ফরহাদুল ইসলাম প্রত্যেক বছরে বারোশো টাকা দান করবেন, বলে আলহামদুলিল্লাহ। ফরহাদুল ভাই, হাফেজ মোহাম্মদ ফরহাদুল ইসলাম পিতা। আমরা নামগুলো লেখাবো, আপনারা বসে দেখুন, আমরা
ভাই, ভাই দুই হাজার বছরে আঙ্গুর ভাই।
আলহামদুলিল্লাহ। আপনারা ওইখানে লেখা দেন,
হ্যাঁ, এক হাজার
আমরা একটু বল।
লেখেন।
জয়নাল দক্ষিণ বাড়ি। নাম, পিতার নাম, গ্রাম, নাম, পিতার নাম।